হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Gyan Jyoti Coaching Center তরফ থেকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখো, আমাদের অনলাইন ক্লাস তো অনেকদিন আগেই শুরু হয়ে গেছে, তাও যারা যারা এখনো ভাবছো যে আমাদের সঙ্গে যোগাযোগ করবে তারা আমাদের দেওয়া নম্বরে সত্বর যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two, আরেকটি নম্বর seven zero seven six three nine eight six zero six. দেখো, আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির পুরো সিলেবাসটা কভার করেছি এবং পুরোটাই এখন একেবারেই আমরা শেষের দিকে। তো আজকে উপন্যাস সাহিত্য থেকে আগের যে ভিডিওগুলো দিয়েছি তোমাদের দেখবে পরপর সব পেয়ে যাবে, এবং তারপরে উপন্যাস সাহিত্যে একেবারে শেষের দিকে মানে দ্বিতীয়ার্ধের দিকে তোমাদের যে আহ উপন্যাস সাহিত্য উপন্যাস রয়েছে সেখান থেকে রবীন্দ্রনাথ শুধু আলোচনা হয়েছিল। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে। বাংলা উপন্যাস সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কি অবদান রয়েছে, তার কি কি উপন্যাস রয়েছে সেগুলো নিয়ে আজ আমি তোমাদের সামনে আলোচনা করব। দেখো, প্রথমেই জেনে নিই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যে তো একজন আহ আমাদের আহ বিরাট একজন ঔপন্যাসিক এবং আহ আমরা বলতে পারি যে রবীন্দ্র পরবর্তী আহ একজন উল্লেখযোগ্য কবি হচ্ছে, একজন বিখ্যাত ঔপন্যাসিক হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এবং এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম এবং মৃত্যু আমাদের প্রথমে জেনে নিতে হবে। দেখো, আমি তোমাদেরকে লিখেও দিয়েছি, আঠারোশো ছিয়াত্তরে জন্ম এবং উনিশশো আটত্রিশে কিন্তু মৃত্যু হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতা হচ্ছে মতিলাল চট্টোপাধ্যায় এবং মাতা হচ্ছে ভুবনমোহিনী চট্টোপাধ্যায়। দেখো, তার যা কিছুই আমরা কবি সম্পর্কে জানি না কেন তার পূর্ব কিছু কথা আমাদেরকে জেনে নেওয়া খুবই প্রয়োজন, তাই আমি তোমাদেরকে এগুলো দিয়ে রাখছি তথ্যগুলো। পিতা হচ্ছে মতিলাল চট্টোপাধ্যায়, মাতা ভুবনমোহিনী চট্টোপাধ্যায়। ডাকনাম যেটা জানতে পারি যে তার ডাকনাম হচ্ছে ন্যাড়া, ন্যাড়া তার ডাকনাম। এবং ছদ্মনাম তার রয়েছে, যেরকম অনিলা দেবী ছদ্মনামে তিনি লেখালেখি করেছেন। এছাড়াও তাকে শ্রী চট্টোপাধ্যায় নামেও কিন্তু তার ছদ্মনাম রয়েছে, এটা কিন্তু আমরা জানতে পেরেছি। এবং উপাধি বলতে আমরা অপরাজেয় কথাশিল্পী বলে থাকি এবং বাংলার ডিকেন্স কিন্তু বলা হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। অনেক সময় শর্ট কোশ্চেনে আসতেই পারে যে ডিকেন্স, অর্থাৎ আমরা যে বাংলার ডিকেন্স লিখেছি এখানে, বাংলার ডিকেন্স কাকে বলা হয় বা অপরাজেয় কথাশিল্পী কাকে বলা হয়। তো তোমাদেরকে এটা মনে রাখতে হবে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কিন্তু আমরা বলতে পারি অপরাজেয় কথাশিল্পী এবং বাংলার ডিকেন্স, কেননা এগুলো তার উপাধি, ঠিক আছে। এবার দেখো, তার যে উপন্যাসগুলো রয়েছে, আহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলোকে আমি পরপর খুব সুন্দর করে সাল অনুযায়ী লিখে দিয়েছি এবং সেগুলোই তোমাদের সামনে আজকে বর্ণনা করবো। দেখো, প্রথমেই রয়েছে বড় দিদি। এই বড় দিদি উপন্যাসটি কিন্তু আহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম রচিত গ্রন্থাকারে, প্রথম রচিত গ্রন্থাকারে একেবারে রচিত এবং গ্রন্থাকারে প্রকাশিত উপন্যাস, এটা খুব ভালো মতো মনে রাখতে হবে। বড় দিদি উপন্যাসটি প্রকাশিত হয়েছে উনিশশো তেরোতে, এটি প্রথম রচিত গ্রন্থাকারে প্রকাশিত উপন্যাস এবং উনিশশো সাতে কিন্তু এই আহ উপন্যাসটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং এটি একটি সামাজিক উপন্যাস।
এটা ভালো মতো মনে রাখতে হবে যে বড় দিদি যে রয়েছে উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এটা কিন্তু একটা সামাজিক উপন্যাস এবং এটির একটা পূর্ব নাম ছিল, মানে এই উপন্যাসটিরই একটা পূর্ব নাম ছিল, সেই নামটা তোমাদের আমি লিখে দিয়েছি, তোমরা খাতা কলম নিয়ে বসবে এবং লিখে নিবে। এই তথ্যগুলো লিখে নিলে না তোমাদের সুবিধে হবে। পূর্ব নাম রয়েছে শিশু। আর দ্বিতীয় যে উপন্যাস রয়েছে সেটা হচ্ছে বিরাজ বউ, একেবারে তেরোর পরেই, এক বছর পরেই উনিশশো চোদ্দতে প্রকাশিত হয়েছে বিরাজ বউ। দ্বিতীয় উপন্যাস আমরা যেরকম দেখলাম বড় দিদি প্রথম উপন্যাস, দ্বিতীয় উপন্যাস হচ্ছে বিরাজ বউ। বিরাজ বউ এটি একটি এটিও একটি সামাজিক উপন্যাস এবং এই উপন্যাসটি প্রকাশিত হয়েছে আমাদের ভারতবর্ষ পত্রিকাতে। কোন পত্রিকাতে কোন উপন্যাস প্রকাশিত হয়েছে, কত সালে প্রকাশিত হয়েছে, এগুলো জেনে রাখা খুবই প্রয়োজন। এরপরে তোমরা সবাই পড়েছো একটা উপন্যাস, সেটা হচ্ছে পল্লী সমাজ উপন্যাস। পল্লী সমাজ উপন্যাসটি উনিশশো ষোলোতে প্রকাশিত হয়েছে। এটা একটা নাট্যরূপ রয়েছে, আমি লিখে দিয়েছি, নাট্যরূপটা হচ্ছে রমা। তারপরে হচ্ছে চন্দ্রনাথ। চন্দ্রনাথও তোমরা সবাই পড়েছো উপন্যাসটা, খুব সুন্দর একটা উপন্যাস, উনিশশো ষোলোতে প্রকাশিত হয়েছে চন্দ্রনাথ উপন্যাসটি। এটি একটি সামাজিক উপন্যাস এবং যমুনা পত্রিকাতে প্রকাশিত হয়েছে। শ্রীকান্ত, শ্রীকান্ত উপন্যাসটি চারটা খণ্ডে প্রকাশিত হয়েছে এবং চারটা খণ্ডেরই প্রকাশিত যে আহ সালগুলো সেগুলো আলাদা আলাদা। সেজন্য দেখো আমি উনিশশো সতেরো এটা প্রথম খণ্ড শ্রীকান্ত, দ্বিতীয় খণ্ড উনিশশো আঠেরো, তৃতীয় খণ্ড উনিশশো সাতাশ এবং চতুর্থ খণ্ড হচ্ছে উনিশশো তেত্রিশে। চারটা খণ্ড রয়েছে এবং এই চারটা খণ্ডই কিন্তু ভারতবর্ষ বিচিত্রা উভয় পত্রিকাতেই প্রকাশিত হয়েছে। এবং আমরা এই শ্রীকান্ত উপন্যাসটাকে কিন্তু বলে থাকি যে আহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস, আর পাশাপাশি বলি আত্মজীবনীমূলক উপন্যাস। এরপরে চরিত্রহীন উনিশশো সতেরোতে প্রকাশিত হয়েছে, যমুনা পত্রিকাতে এটা কিন্তু প্রকাশিত। এবং দত্তা, দত্তা উপন্যাসটি উনিশশো আঠারোতে এবং সাল হচ্ছে প্রকাশ সাল উনিশশো আঠারো, পত্রিকা হচ্ছে ভারতবর্ষ পত্রিকা। গৃহদাহ উনিশশো কুড়িতে ভারতবর্ষ পত্রিকা। শরৎচন্দ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ উপন্যাসে কিন্তু আমরা নষ্টনীড় যে একটা গল্প রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেই গল্পের প্রভাব পেয়ে যাই। দেনা পাওনা, দেনা পাওনা উনিশশো তেইশ, এটি উনিশশো তেইশে, এটি একটি সামাজিক উপন্যাস এবং এই উপন্যাসটি ভারতবর্ষ পত্রিকাতে প্রকাশিত হয়েছে। দেখো পর পর উনিশশো তেরো, চোদ্দ, ষোলো এভাবে কিন্তু প্রত্যেকটা সাল আমি পরপর দিয়েছি, প্রত্যেকটা উপন্যাস। দেখো বড় দিদি উনিশশো তেরো, বিরাজ বউ উনিশশো চোদ্দ, পল্লী সমাজ উনিশশো ষোলো, চন্দ্রনাথ উনিশশো ষোলো, একদম পরপর শ্রীকান্ত, চরিত্রহীন, দত্তা, গৃহদাহ, দেনা পাওনা। তোমাদের যাতে মনে থাকে পরপর ক্রমানুসারে আমি কিন্তু পরপর সাজিয়েছি উপন্যাসগুলোকে তোমাদের সুবিধার্থে। সব সময় মনে রাখবে যে প্রত্যেকটা উপন্যাসের নাম, প্রকাশকাল, কোনটা শ্রেষ্ঠ উপন্যাস, কোনটা সামাজিক উপন্যাস এবং কোন পত্রিকায় কোন উপন্যাসটি প্রকাশিত হয়েছে, এগুলো মনে রাখার চেষ্টা করবে, ব্যাস। এরপরে দেখো লাস্ট যেটা আমি বলবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা উপন্যাস উল্লেখযোগ্য, সেটা হচ্ছে পথের দাবি। পথের দাবি উপন্যাসটি উনিশশো ছাব্বিশে প্রকাশিত হয়েছে, আর এই উপন্যাসটি কিন্তু বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত। এটি একটি সামাজিক উপন্যাস। ব্রিটিশ সরকার কর্তৃক নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল এই উপন্যাসের ওপর। ব্যাস, এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আমি পুরো উপন্যাসটা বললাম, মানে যেগুলো উপন্যাস ছিল সেই উপন্যাস সম্পর্কে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে কোনো রকম কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই সেগুলো নিয়ে আরেকবার তোমাদের সাথে সামনে আসব। এবং পরপর ক্লাসগুলো যেগুলো আগে এখনো আগে আগের ক্লাসগুলো যেগুলো আমার দেখোনি সেগুলো দেখে নাও। আর এখনো যারা ভাবছো যে না যোগাযোগ করবে করছো না, তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করো আমাদের দেওয়া নম্বরে। আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের কোচিং সেন্টার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে যোগাযোগ নম্বর রয়েছে six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো আজ এত পর্যন্তই, ধন্যবাদ।